আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা সাদা ট্রেতে সব গলাছিলা মুরগির বাচ্চা, আর নিচের ট্রেতে হচ্ছে হলো মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এগুলো সবই গলাছিলা, 12 পিস মুরগির বাচ্চা আছে, 2 মাস বয়সী। যাবে হচ্ছে হলো টেকেরহাট থেকে রিসিভ করবে মাদারীপুর। তো এই আপু আমাকে সকাল 9:30টায়, সুমি আপু 9:30টার দিকে পেমেন্ট করছিল 11,100 টাকা, দেখতে পাচ্ছেন পেমেন্ট। এটা হচ্ছে বিকাশে করছিল। আর আপনারা জানেন সবসময় আমরা বলে থাকি যে আমাদের কাছে মাল নিতে হলে অবশ্যই কিন্তু পেমেন্ট, যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু আগে করতে হবে, তারপরে বাচ্চা যাবে। তা দেখেন আমি বাচ্চা রেডি করে নিয়ে কাউন্টারে চলে আসছি। উনি পেমেন্ট করছে সকাল 9:30টায়, গাড়ি হচ্ছে 11:30টায়। তো আগে ভাগে চলে আসা হয়েছে। যাই হোক, আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে সরাসরি খামার এসে নিতে পারবেন পেমেন্ট করে। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। তাই এখানে 50 পিস আছে মিশরি ফাউমি, আপনার 1 মাস আজকে 32 দিন চলে, আপনার 45 পিস মুরগির বাচ্চা আছে আর 5 পিস মোরগের বাচ্চা আছে। আর উপরের গলাছিলা বাচ্চায় 10 পিস মুরগি দেওয়ার চেষ্টা করছি আর 2 পিস মোরগ, টোটাল হচ্ছে হলো 62 পিস। ঠিক আছে, যাবে টেকেরহাট থেকে রিসিভ করবে সুমিয়াপুর নামে এক আপু। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে মিশরি ফাউমি একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত গলাছিলা মুরগির বাচ্চা, ঠিক আছে, টাইগার মুরগির বাচ্চা রেডি আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা আসতে চান এসে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এই আপুরা প্রথমে আসলে পেমেন্ট করতে একটু কনফিউজ হচ্ছিল, যে ভয় পাচ্ছিল যে ভাই টাকা দেওয়ার পরে যদি কোনো সমস্যা হয়। তাই ইনশাল্লাহ আপনারা পেমেন্ট করলে মাল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।